আমার মতো কাঁকড়া খেতে ভালোবাসেন কে কে আছেন বলুন তো? আজকে কাঁকড়ারই একটা সুস্বাদু রেসিপি দেখব। প্রথমে ছোট ছোট টুকরোয় কাঁকড়াগুলো ভেঙে নেওয়া হয়েছে। সাইজটা ছোটই ছিল, কিন্তু পেটে ভর্তি ডিম ছিল। ডিমটা যতটা সম্ভব হয়েছে আমরা আলাদা করে নিয়েছি। এবার কাঁকড়ার টুকরোগুলো আর ডিমেতে সামান্য নুন আর হলুদ গুঁড়ো অ্যাড করে 5 থেকে 7 মিনিট সময়ের জন্য মাখিয়ে ম্যারিনেটেড রেখেছি। এইবার সর্ষের তেলে কাঁকড়ার অংশগুলোকে ভেজে নিতে হবে। তেলটা গরম হলে টুকরোগুলোকে অ্যাড করার পর 2 থেকে 4 মিনিট সময়ের জন্য তেলেতে নেড়েচেড়ে নিতে হবে। আমরা ডিমগুলোকে আলাদা ভেজেছি, আপনারা চাইলে কিন্তু এই কাঁকড়ার টুকরোগুলোর সাথেই ডিমটাও ভেজে নিতে পারেন। এইবার যখন কাঁকড়া 4 থেকে 5 মিনিট ভাজা হয়ে গেছে, তখন অ্যাড করে দিয়েছি ডিম, যেটা আগে থেকে একটু নুন আর হলুদ মাখিয়েই রাখা ছিল। এই কাঁকড়ার ডিম বা ঘিটাও কিন্তু যদি এই অবস্থায় তুলে ভাতের সাথে সামনের পাতে খান, খেতে কিন্তু দারুণ লাগে। আমরা তেল থেকে এটাকেও ভাজার পর তুলে নিয়েছি। এবার আবার কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে চারটে মতো পেঁয়াজ এরম সরু স্লাইস করে কেটে সেটা অ্যাড করে নেওয়া হয়েছে। ঝাল যতটা খাওয়া পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করাবেন। আমরা এখানেতে 5 থেকে 6টা 8টা কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আর আদা আর রসুনটা এমন পরিমাণে দেবেন যাতে ওই 1 টু 2 টিস্পুন মতো হয়। একটু ভাজা ভাজা হয়ে আসলে নেক্সট এবার অ্যাড করতে হবে মশলা আর টমেটো। এখানে আমরা একখানা টমেটো অ্যাড করেছি। টমেটো যখন কিছুটা নরম হয়ে আসবে তখন একে একে 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো 1 টিস্পুন অ্যাড করে সমস্ত মশলা পেঁয়াজ আর টমেটোর সাথে কষিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিন। তারপর ভাজা ভাজা হয়ে আসলে আর কাঁচা গন্ধ চলে গেলে ঠান্ডা করে বেটে নিন। আবার সর্ষের তেলে ফোড়ন দিন 1/4 টিস্পুন গোটা জিরে আর দারচিনি। তারপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন একসাথে যেটা বেটে রাখলেন সেটা অ্যাড করে আমরা এখানে 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি ভালো কালার আনার জন্য, আর একটু নুনও অ্যাড করেছি এই স্টেজে। আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। কাঁকড়ার অংশগুলো আর ডিম অ্যাড করে এবার এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না না সাইড থেকে এভাবে তেল ছাড়ছে। তারপর যতটা জল প্রয়োজন সেদ্ধ করার জন্য ততটা জল অ্যাড করবেন। আমরা এখানে মোটামুটি 300 ml জল অ্যাড করেছি। তারপর একটা লিড কভার করে 15 মিনিট সময়ের জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কাঁকড়াটাকে সেদ্ধ হতে দিয়েছি।
15 মিনিট পর লিডটা ওপেন করবেন যখন, দেখবেন ওপরে এভাবে তেল ভেসে আসছে। যতটা ঝোল প্রয়োজন ততটা রাখবেন, আর বাকিটা গামাখা করে নিতে পারেন আমাদের মতো, এইটা যদি কষা খেতে চান। নামানোর আগে সামান্য গরম মশলার গুঁড়ো, আর চাইলে একটু ঘি দিতেও পারেন, নাও দিতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।